Welcome to Brainbaji. আজকের ভিডিওতে থাকছে দশটি মজাদার ধাঁধা। আজকের প্রথম ধাঁধা, বলুন তো, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো কি তারে? দর্শক, আপনারা কি গেস করতে পারলেন? তো এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে উড়োজাহাজ। দর্শক, আজকের দ্বিতীয় ধাঁধা, বলুন তো, বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে পরে সুন্দরীদের হাতে উঠে যায়, বলুন তো জিনিসটা কি? দর্শক, জিনিসটা হচ্ছে খিচুড়ি। দাঁড়ায় না সে, বসে না কো, চালায় যে কাজ, তত্ত্ব তাহার যেই না বোঝে, মাথায় পড়ে বাজ, বলুন তো জিনিসটা কি? দর্শক, আপনারা কি সঠিক উত্তরটি গেস করতে পারলেন? তো এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে সময়। আজকের চতুর্থ প্রশ্ন, বলুন তো, তিন অক্ষরের নাম তার, চোরের বুক কাঁপে, শেষের দুটি ছেড়ে দিলে কাটে এক কোপে, কিন্তু যদি প্রথম ছাড়ো দেখে লাগে দুঃখ, মাংস কম শীর্ণকায়, চেহারাটি সূক্ষ্ম। দর্শক, এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারোগা। আজকের পঞ্চম প্রশ্ন, বলুন তো, তিন অক্ষরের নামে পাখি, শহর গ্রামে থাকে, মাঝের অক্ষর ছেড়ে দিলে সবে খায় তাকে, শেষের অক্ষর ছাড়লে সে যে বইয়ের বোন হয়, ওয়ান ফোর সর টু পর জয়। দর্শক, আপনারা কি এই ধাঁধার উত্তরটি গেস করতে পারলেন? তো এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে শালিক। ভেবে চিনতে বলুন তো, ঝাপাট করে জঙ্গল থেকে বের হলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ। দর্শক, আপনারা কি পারলেন? তো এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে বেতফুল। দর্শক, মাথা খাটিয়ে বলুন তো, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ।
দর্শক, এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে মেঘ। ভিডিওটি থামিয়ে একটু ভেবে চিন্তে উত্তর দিবেন। আট পা আঠারো হাঁটু, জাল ফেলিয়া মরা ঠেটু, শুকনাই ফেলিয়া জাল, গাছে উঠিয়ে নিল ফাল। সঠিক উত্তরটি হচ্ছে মাকড়সা। ভেবে চিন্তে বলুন তো, কোন জিনিস চলে যায় কিন্তু আর ফিরে আসে না? দর্শক, আপনারা কি গেস করতে পারলেন? তো এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে বয়স। আজকের শেষ প্রশ্ন, হাতি নয় ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয় লতা নয়, ফুলে ভরা গা। তো দর্শক, এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে পালঙ্ক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন। ধন্যবাদ।